তো হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওর টপিক হলো যে 9 দিন, 10 দিন আর 11 দিন বয়সে কি কি করতে হবে আর কি মেডিসিন দিতে হবে, আমি সব আজকে এই ভিডিওতে বলে দেব। তাহলে ভিডিও স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। তো বন্ধু, আজকে আমার পোলট্রির বয়স 9 দিন রানিং, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো আমি আজকে মেডিসিন চালাচ্ছি, 9 দিনে লিভার টনিক দেওয়া স্টার্ট করেছি। তো লিভার টনিক আমি 3 দিন চালাবো, 9 দিন, 10 দিন আর 11 দিন বয়সে। তো লিভার টনিক দেওয়ার কারণ হয়েছে, কারণ 10 দিনে আমাদের ফিড চেঞ্জ করতে হবে। তো একদিন থেকে 10 দিন পর্যন্ত ফ্রি স্টেটার দানা খেয়েছে, তারপরে 10 দিন পরে চেঞ্জ করা হবে স্টেটার, তার জন্য লিভার টনিক দেওয়া হয়েছে। তো লিভার টনিক দেওয়ার মূল কারণ যে যখন আমরা ফিড চেঞ্জ করি তখন লুজ মোশন প্রত্যেক ফার্মেই চলে আসে, লিভার পোলট্রির খারাপ হয়ে যায়। কারণ ফ্রি স্টেটার দানাটা একটু মিহি থাকে আর স্টেটার দানাটা একটু মোটা আকারের থাকে। কারণ ফিড চেঞ্জ যখনই হয় তখন তাদের লিভারে একটু প্রেশার লেগে যায়, তার জন্য লুজ মোশন চলে আসে। তো আমরা আগেই থেকেই 9 দিন বয়সে লিভার টনিক দেওয়া স্টার্ট করে দিয়েছি, যাতে এই প্রবলেমটা না আসে। তো বন্ধুরা, তোমরাও দিতে পারেন, দিলে অনেক সুন্দর রেজাল্ট হবে। 9 দিন, 10 দিন, 11 দিন বয়সে লিভার টনিক চালান, দেখবেন পোলট্রির লুজ মোশন, পাতলা পায়খানা এইসব প্রবলেম আসবে না।